সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আহ কাহারোল হাট। এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে এটি একদিন বসে, শুধুমাত্র শনিবার বসে। আজ শনিবার পনেরোই জানুয়ারি দুই হাজার বাইশ। তা আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের যে চাহিদা সম্পন্ন সারগুলো বিক্রি হয় সেগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করবো। এই যে পাশ থেকে শুরু করব। ভাই, আহারে কি অবস্থা গরু! ভাই ভালো আছেন? আপনার গরু তো অনেক বেয়াদব গরু ভাই। এই কয়টা নিয়ে আসছেন?
ধরুন এই চারটা ভাই,
চারটা। আচ্ছা, ওই যে লালটা, ওটা কত টাকা চাচ্ছেন বলেন তো?
আমরা চাচ্ছি ভাই আটচল্লিশ,
আটচল্লিশ। লাস্ট টার্গেট ভাই?
ছিচল্লিশ হলে দিব।
ছেচল্লিশ সর্বশেষ। আর এটা ভাইয়া, এটা এটা
এটা দাম পঞ্চাশ,
পঞ্চাশ। কত হলে রাখবেন?
এটা চল্লিশ বিয়াল্লিশ বলতে।
তেতাল্লিশ পর্যন্ত হলে দিবেন। দেখছেন এইটা কিন্তু একটু পেটটা বড় হয়েছে, আর এই জন্য একটু রেটটা কম। এগুলো কুরবানিতে দাঁত হবে ভাই?
হ্যাঁ ভাই, কোরবানিতে দাদা
কুরবানিতে দিতে যাবে না। আর এটা এটা কত হলে রাখা যাবে লাস্ট?
এটা এটার দাম চাচ্ছি ভাই বাউন্ন,
কত হলে ছাড়বেন?
আটচল্লিশ হলে ছাড়বো।
আটচল্লিশ হাজার হলে। এই যে দেখাই, সাইজগুলো বেশ সুন্দর, নাভিও ঝুলানো আছে। আর এটাও আপনাদের? এটা কত হলে বিক্রি করবেন?
ওটা ভাই ছিচল্লিশ বলতেছে,
ছেচল্লিশ। ছাড়বেন কত হলে?
ছিচল্লিশ বলতেছে, আমরা পঞ্চাশ চাচ্ছি।
পঞ্চাশ চাচ্ছেন। এই যে রেটটা বললেন, এই রেটে যদি কেউ নিতে চায়, আমি কিন্তু ভিডিওটা এখনই ছেড়ে দেবো, তাহলে দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো।
একটু নাম্বারটা দেন তো আপনার।
Zero one seven three four three double seven zero six three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই,
মানে শেষে জিরো সিক্স থ্রি।
জি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো। ভাইজান ভালো আছেন? কত দাম কত ভাইয়া? পঞ্চাশ। কত বলে?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। লাস্ট টার্গেট ছয় হাজার, মানে ছেচল্লিশ। এই যে এটি ছেচল্লিশ হাজার বিক্রি হবে। তবে ছোট হলেও কিন্তু বেশ সাইজটা বেশ সুন্দর, এই জন্য কিন্তু রেটটা বেশি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত চাচা জোড়াটা কত? একশো। কত বলছে? কত? পঁচাশি সপ্তাশি। লাস্ট টার্গেট চাচা কত হলে বিক্রি করবেন? কত হলে? নব্বই হলে। এই দেখছেন নব্বই হাজার হলে বিক্রি হবে। এগুলো হচ্ছে কুরবানির। এগুলো কুরবানিতে দাঁত হবে, কুরবানিতে দিতে যাবে না। নব্বই হাজার হলে কিন্তু দুইটা, মানে পঁয়তাল্লিশ হাজার করে কুরবানিতে দাঁত হয়ে যাবে এগুলো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাই কত দাম, কত ভাইয়া?
দাম তো ভাই আটান্ন ভাইয়া।
আটান্ন। কত কি কয় ভাই? পঞ্চাশ, একান্ন, বাউন্ন। লাস্ট টার্গেট ভাইয়া? পাঁচপান্ন। এটা তো কুরবানিতে দাঁত হবে না? কুরবানিতে দাঁত হয়ে যাবে। পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা কুরবানিতে দাঁত হয়ে যাবে। আমরা একটু দেখি এইটা, এটা কি দাম দর চলছে ভাই?
হ্যাঁ ভাই,
কত কত বলতেছে?
চল্লিশ বলতেছে ভাই,
চল্লিশ বলতেছে। আপনি কত চাইলেন লাস্ট?
লাস্ট চাইছি চুয়াল্লিশ।
চুয়াল্লিশ আর চল্লিশ। আচ্ছা এই যে দেখাই আপনাদের। ভাই এটা কি কুরবানিতে দাঁত হবে?
হ্যাঁ হ্যাঁ, দাঁতবে দাঁতবে।
কুরবানিতে দাঁত হবে এটা? দাঁতে যাবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। চল্লিশ এবং চুয়াল্লিশ, এই যে দাম দর চলছে। এ যেগুলো দেখাইলাম আমরা, এগুলো সবগুলোই কিন্তু কুরবানিতে দাঁত হয়ে যাবে, সেই গরুগুলোই আমরা দেখালাম। আর এ পাশে দেখছি কয়েকটা, এগুলো কিন্তু দাঁত হবে, এগুলো একটু তথ্য দেবো। চাচা ভালো আছেন? এটা কত টাকা দাম চাচা? বিয়াল্লিশ। এটা কি কুরবানিতে দাঁত হবে চাচা? কুরবানিতে দাঁত আসবে না? না। কত বলছে? পঁয়ত্রিশ ছত্রিশ। কত হলে বিক্রি করবেন? আটত্রিশ উনচল্লিশ। এই দেখছেন আটত্রিশ উনচল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। তা আমরা একটু চলে যাব পঁচিশ থেকে পঁয়ত্রিশের প্যাকেজে। এগুলো কিন্তু এই পাশে বিক্রি হচ্ছে, আমরা এই পাশে চলে যাব এবং এগুলো একটু দেখাবো আপনাদের। এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার আপনার চাচা এই কয়টা কয়টা?
আনছিলাম বাবা দশটা, আটটা বেচছি বাবা।
দশটা। বেচা বিক্রি কয়টা করলেন? আটটা। বেচা আজকে কি অবস্থা বাজারে, দামটা কেমন?
দাম মোটামুটি ভালোই আছে, দাম একটু কম আছে।
মোটামুটি ভালোই কম আছে।
হ্যাঁ, এটার দাম চাইছে বাবা ছত্রিশ,
তো এটা কত টাকা চাচ্ছেন বলেন তো? ছত্রিশ। বেচা বিক্রি লাস্ট টার্গেট
সাড়ে তেত্রিশ পর্যন্ত করেছে বাবা।
সাড়ে তেত্রিশ। তাহলে তো দাম মনে হচ্ছে বেশি।
না, এগুলো বাচ্চা, একের বাচ্চা না,
একের বাচ্চা, কিন্তু কালারটা তো ভালো না।
কালারটা সুন্দর, মাথা ভালো, কালারটা ভালো।
আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
সাড়ে তেত্রিশ হলে দিয়ে দেবো।
সাড়ে তেত্রিশ হাজার হলে। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো। কত ভাইয়া?
দাম তো চাইছি ভাইয়া বত্রিশ,
বত্রিশ। এই যে দেখাই আপনাদের। কত কি বলে?
সাতাইশ বলে, সাতাইশ ছাব্বিশ।
সাতাশ ছাব্বিশ। Last target আঠাশ। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ আঠাশ হলে বিক্রি হবে। তো আমরা একটু মোটামুটি যেগুলো ভালো কালারের সেগুলো একটু তথ্য দেই আপনাদের। এটা কত ভাই? পঁয়ত্রিশ। কত বলছে? কত? তিরিশ বলে, পঁয়ত্রিশ চাওয়া। কত হলে ছাড়বেন? এক হাজার একত্রিশ। দেখছেন গলাটা কিন্তু চিকন, আর পেটটাও কিন্তু বড় হয়ে গেছে, অতটা গ্রোথ সম্পূর্ণ হবে না এটা। আর পিছনটাও একটু দেখছেন যে চিকন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ওইটা নিয়ে ফ্যাটানিং করা সেভাবে প্রফিট হবে না। তবে এই যে এই পাশে একটা ভালো দেখছি ভাই, এটা কত দাম ভাই? চল্লিশ। কত বলছে ভাই? পঁয়ত্রিশ। লাস্ট টার্গেট আর একটু পার হইতে হবে পঁয়ত্রিশ থেকে, এই যে আর একটু পার হইতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এটা কি বয়স হয়েছে? দাঁত হয়েছে? কত মাস বয়স হবে? আচ্ছা, এক বছরের মতো। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু চলে যাব এই পাশে। হ্যাঁ, এই পাশে গুলো একটু তথ্য দিব আপনাদের। এই যে এই পাশে একটা দেখছেন সুন্দর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনারটা কত দাম ভাইয়া?
দাম চাচ্ছে চল্লিশ।
চল্লিশ। তবে সুন্দর দেখছি আমরা। কত বলছে ভাইয়া?
ভাই পঁয়ত্রিশ ভাঙিয়ে পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ ভাঙ্গাতে পঁয়ত্রিশ। লাস্ট টার্গেট
আর কিছু বাড়িলে দিয়ে দেবো,
আর কিছু বলতে ছত্রিশ, ওটা হলে দিয়ে দিবেন।
যা হয় উপরে।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা। এই যে দেখছেন বেশ সুন্দর সাইজ। আচ্ছা ভাইজান, এইটা আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে?
বছর পার হয়েছে।
বছর পার হয়েছে, মানে কুরবানিতে দাঁত হবে না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বছর পার হয়েছে। এ পাশে দেখছি দাম দর চলছে কানে মুখে। কত বললেন?
আরে মেলা পঁয়ত্রিশ বলে দেখছেন।
পঁয়ত্রিশ বলে দিচ্ছেন। আপনি কত চাইলেন?
ও ছত্রিশ বলছে, আমি সাড়ে সাঁত্রিশ লাখ।
সাড়ে সাঁত্রিশ। এইটা এইটা এই দাঁড়া দাঁড়া, দেখছেন সাইজ কালার দুইটাই কিন্তু বেস্ট সুন্দর। তবে ইদানিং রেটটা একটু বেড়ে যাওয়ার কারণে কিন্তু দামটা বেশি। এই গরুগুলো এক মাস আগে বিক্রি হয়েছে বত্রিশ থেকে তেত্রিশ। ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি এগুলো একটু আপনাদের দামে ধারণা চেষ্টা করি। এই পাশে একটা, এটা কিন্তু বেশ গ্রোথ সম্পন্ন হবে। এই যে দেখেন কালারটা কালো, তবে সাইজটা বেশ সুন্দর। দেখি এটার তথ্য একটু নেই আমরা। ভাই কত চাচ্ছেন?
তেতাল্লিশ আছে ভাই।
তেতাল্লিশ। কত বলে ভাই?
সাঁত্রিশ আটত্রিশ।
সাঁত্রিশ আটত্রিশ। বেচা বিক্রি টার্গেট ভাইয়া?
পাঁচশো এক হাজার কম চল্লিশ হলে ভালো হয়।
পাঁচশো এক হাজার কম চল্লিশ। এই দেখেন পাঁচশো এক হাজার কম চল্লিশ হলে বিক্রি হবে। তবে ক্রস সম্পূর্ণ, এটা বেশ তাজা হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই পাশে চলে যাব। আমরা একটু বেছে বেছে একটু ভালো মানে এগুলো দেখার চেষ্টা করছি, এর সাথে দুই একটা খারাপও দেখাচ্ছি যাতে আপনারা ভালো মন্দ দুইটাই ধারণা পেয়ে যান। ভাইয়া কত যাচ্ছেন?
দাম দাও ছত্রিশ ভাই।
ছত্রিশ। কত বলছে ভাই?
তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ। এটা একটু কালারটা দেখছেন যে সাদা কালার, এর জন্য কিন্তু একটু রেটটা কম। কত হলে ছাড়বেন লাস্ট? বত্রিশ। এই দেখছেন এটা কিন্তু বত্রিশ হয়ে যাবে। এই গরুটাই যদি আবার লাল কালার হতো তাহলে কিন্তু দুই হাজার টাকার মতো প্রায় দাম বেড়ে যেত। এইখানে একটা দুর্বল দেখছি, এটা একটা তথ্য দেবো। ভাইয়া এটা কত চাচ্ছেন? সাতাশ। কত বলে ভাই? তেইশ বলে। টার্গেট টার্গেট পঁচিশ হাজার। এই দেখছেন এটা সাইজ ভালো না, কালার ভালো না, রেটটাও কিন্তু কম। আমরা মোটামুটি সব রকম সাইজেরই কিন্তু আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।